আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা তো আমাকে কমেন্ট করেন আমি শুক্রবারে কেন ফোন ধরি না। আসলে আমি শুক্রবার কাজ করি এবং অনেকেই জানতে চান যে আমি শুক্রবারে কী কাজ করি এবং প্রতি শুক্রবার আমি কয় টাকা ইনকাম করি। তো ভিডিওটি রিলেটেড হবে, স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি শুক্রবারে সবারই ছুটি থাকে, কিন্তু আমি পার্সোনালভাবে কাজ করি। কারণটা কি, বিদেশে তো ভাই আমরা আর্মের জন্য নেই, বিদেশে আমরা কাজ করি। আর আমি কিন্তু আপনারা সবাই জানেন আমি হলো একটা গার্মেন্টসে সেলার কাজ করি এবং ঘন্টা হিসাবে না, আমি হলো পিস রেট হিসাবে কাজ করি। আপনার এমনও ঘন্টা আছে যে আমার 20 টাকা, সরি, এমনও ঘন্টা আছে যে আমার 2 টাকা, 1.5 টাকা, 1 টাকার নিচে কোনো ঘন্টা হয় না। যদি শুক্রবার আমি 10 ঘন্টা কাজ করি তাহলে 10 টাকা হলে বাংলাদেশি টাকা 1700 টাকা, এবং 4টা শুক্রবার মাসে 4টা শুক্রবার পরে তাহলে 4 17 এমনি আমার 8,000 টাকা এক্সট্রা হয়ে যায়। আর এই 8,000 টাকা দিয়ে আমার কিছু পার্সোনাল যেগুলো খরচ সেগুলো আমি শুক্রবারে কাটাই পারি। তো আপনারা যারা আমাকে শুক্রবারে কল দেন বা কমেন্ট করেন, আমি তাদের কমেন্টে রিপ্লাই দিই না, কল দিয়ে কল ধরতে পারি না। ভাই শুক্রবারে আমি কাজ করি, এখন বর্তমান আমি নেট করেছি, আমি যে কদিনই জর্ডানে থাকি না কেন আমি প্রতি শুক্রবারে কাজ করবো। কারণ কাজ করলে পারে আপনার প্রতি মাসে যদি 8,000 টাকা করে বছরে কয় টাকা হয় হিসাব করে দেখছেন, বছরে প্রায় 1 লাখ টাকা আমার এক্সট্রা টাকা। আমি যদি ঘরে বসে থাকি সেই টাকাটা পাবো না। আর আমি প্রবাসে বসে বসে থাকার জন্য আসিনি, প্রবাসে কাজ করার জন্য আসি। শুক্রবারে আগে আমি বসে থাকতাম এক সময়, যখন কাজ একটু কম কমছিল তখন বসে থাকতাম, কিন্তু এখন ক্যালকুলেশন করে দেখি যে প্রতি শুক্রবারে যদি আমি ধরেন যে প্রতি ঘন্টায় আপনার 1 টাকা করেও কাজ করি, 10 ঘন্টা আমি এনাফ কাজ করি, আপনার 10 ঘন্টা বেশিও কাজ করি, 10 ঘন্টা 11 ঘন্টা এমনকি 12 ঘন্টাও কাজ হয় শুক্রবারে, যখন কাজের প্রেশার থাকে। আর এখন যেহেতু ঈদের সময়, এখন কাজটারও আপনার বেশি হয়, এই জন্য আরও কাজের প্রেশার থাকে, মালিকও খোলা রাখে, কিন্তু অনেকে আসে অনেকে আসে না। কিন্তু আমি কোনো শুক্রবার মিস দিই না, কারণ শুক্রবার মিস দেওয়া মানে আমার জন্য একটা বিশাল একটা ক্ষতিকর, মানে আমার যে হিসাব, একটা সাংসারিক হিসাব আছে। প্রত্যেকে যারা প্রবাসী থাকে তারা জানেন যে সবাই একটা ক্যালকুলেশন করে যে এই মাসে ওখানে এত দেবো, ওখানে এত দেবো। আর যেহেতু আমি একটা ঋণগ্রস্ত লোক এবং ক্ষতিগ্রস্ত লোক, তো এই জন্য আমার ক্যালকুলেশনটা একটু বেশি এবং আমার হিসাবটাও বেশি। কারণটাকে আমি যদি ভালো মতো টাকা দিতে পারি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার 1-1.5 বছর তো সব কিছু আমার ঠিক হয়ে যাবে। কারণ আপনারা সবাই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন রেগুলার দেখেন, আমি যদি সৎভাবে অসৎভাবে ইনকাম করতাম তাহলে আমি অনেক কিছু করতে পারতাম। আর ইউটিউব চ্যানেল থেকেই আমি কখনো ওটাই করি না। আমি আল্লাহ আমার হাত দিয়েছে পা দিয়েছে এবং কাজ করার মতো আপনার শক্তি দিচ্ছে, তাহলে আমি কেন অসৎভাবে কাজ করব? তো আপনারা যারা আমাকে শুক্রবার কমেন্ট করেন ভাই একটু কষ্ট করে কল টল ধরেন না কেন, বা আপনার অহংকারী লোক, ভাই আমি সবসময় কাজ করি। আর এর মাঝে মাঝেও আমি যখন খুব ফ্রি থাকি তখন কিন্তু আমি দু এক অনেক ভাইয়ের ফোন টোন ধরি। আপনারা কখনোই কখনো মন খারাপ করবেন না, কারণ এই চ্যানেলটা শুধু একমাত্র আপনাদের জন্য। আর আমার এই চ্যানেলটা আমি দেখি বর্তমানে 84% আনসাবস্ক্রাইবার লোক। ভাই খুব কষ্টদায়ক হয় যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। যদি আপনারা 84% আনসাবস্ক্রাইব লোক হন তাহলে কিন্তু সেই ভিডিওতে আমার একটা ভিডিও করার যে মোটিভেট বা এদের উৎসাহিত সেটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায়। তো আপনারা অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো বিষয়েই একটা কমেন্ট করবেন, যদি খারাপ হয় অবশ্যই সেটাও করবেন, কারণ আমি খারাপ ভালো দুটোই চাই। যে আমার কথা যে আপনারা যে খারাপ কমেন্ট করেন আমি সেটা হাইড করবো তা না, আমার কোনো কমেন্টই আমি কোনো হাইড করি না। আপনাদের কমেন্ট যার যার ব্যক্তিগত বিষয় এবং আপনাদের মতামতগুলো আমার জানা দরকার আছে, কারণ আপনারা যেহেতু একটা দেশে আসবেন সেই দেশ সম্পর্কে আপনারা ভালো মন্দ যা জানেন, আমি কিন্তু সব কিছু জানি তা না, আমি ভালো মন্দ যতটুকু জানি ততটুকু আপনাদেরকে শেয়ার করি। অনেকে আছে আমার থেকে অভিজ্ঞ, অনেকে আছে আমার থেকে বেশি জানে, তারা যদি একটা ভালো কমেন্ট করে, দেখা যাচ্ছে নেগেটিভ একটা কমেন্ট করে, সেটা আমি ধরে ভিডিও করতে পারবো। কারণটা কি, দেখা যাচ্ছে আমার পরবর্তী যেসব ভাইয়েরা আসবে, বন্ধুরা আসবে, তারা তাতে অনেক উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের দোয়া করে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।